কাঞ্চনপুর ইউনিয়নের নবনির্বাচিত কৃষক দলের সভাপতি, তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি মানিকগঞ্জ জেলা বিএনপির সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক এবং হরিরামপুর থানা কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব মহিউদ্দিন খান মঞ্জুকে আজকের অনুষ্ঠানের সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
তালি হবে, জোরে তালি হবে।
এবং সেই সাথে আজকের অনুষ্ঠানের সিনিয়র সহসভাপতি অত্র ইউনিয়নের তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমার এই কাঞ্চনপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং আমাদের মানিকগঞ্জ তথা হরিরামপুরের দলীয় দলীয় নাম বললে তাকে শেষ করা যাবে না, মোশাররফ হোসেন মুসা, তাকে কাঞ্চনপুর ইউনিয়নের বিএনপির কৃষক দলের সহসভাপতিকে সিনিয়র সহসভাপতি সানজিদা ইসলাম সেতুকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এখন কাঞ্চনপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল সালাম তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মানিকগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম সজল এবং হরিরামপুর থানা কৃষক দলের সিনিয়র সহসভাপতি শরীফুল ইসলাম সজল।
তালি দেন, তালি সবাই তালি দেন।
এবং এবং আমি কাঞ্চনপুর ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব খোরশেদ আলম চান ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সাংগঠনিক সম্পাদক মুতাহার হোসেন লতিফ প্রামাণিক
আর লতিফ প্রামাণিক, লতিফ প্রামাণিক, লতিফ প্রামাণিক, এই হ্যাঁ।
সাংগঠনিক সম্পাদক। এবং আমি আমাদের ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, এই কাঞ্চনপুরের কিংবদন্তি যুবনেতা ছাত্রনেতা আমাদের রেজাউল করিম স্বাধীন, তাকে জয়েন্ট সেক্রেটারি মোতাহার হোসেনকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
বাবা জোরে জোরে হাত
এবং আমাদের কাঞ্চনপুর ইউনিয়নের কৃতি সন্তান আমাদের হরিরামপুর থানা শ্রমিক দলের সভাপতি জনাব বাদশা গায়েন, সে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের সহসভাপতি আলাউদ্দিন মেম্বারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
মহিলা বিষয়ক সম্পাদক
মহিলা বিষয়ের জনাব জনাবা
নীলফাই
নীলুফা ইয়াসমিন, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আমাদের এমএর অফ ডিগ্রি কলেজের সাবেক এজিএস, সাবেক যুবনেতা এবং বর্তমান বর্তমান যুব দলের হরিরামপুর উপজেলার যুগ্ম আহ্বায়ক জনাব মেহেদী হাসান চৌধুরী আমাদের সম্পাদিকাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
ওই তালে তালে তালে।
এখন আমরা, আপনারা সবাই জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী, বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের আস্থাভাজন এবং উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত উপদেষ্টা সদস্য জনাব আমাদের প্রাণপ্রিয় নেত্রী আমাদের প্রাণপ্রিয় নেত্রী আফরোজা খান রীতাপার পক্ষ থেকে আমরা মানিকগঞ্জ জেলার বিএনপির মানিকগঞ্জ জেলার বিএনপির যে তিন তিনটি আসন, সেই তিন তিনটি আসনে তিন তিনটি আসনে বিএনপির বিপুল ভোটে ধানের শীষে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। মানিকগঞ্জ এক আসন থেকে প্রার্থী হয়েছেন আমাদের এস এ কবির জিন্না, ঘিওর, দৌলতপুর এবং শিবালয়। মানিকগঞ্জ দুই আসন থেকে প্রার্থী হয়েছেন আমাদের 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 মানিকগঞ্জের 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 মানিকগঞ্জ দুই আসনের প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম শান্ত, তাকে মইনুল ইসলাম শান্ত এবং মানিকগঞ্জের তিন আসনের প্রার্থী হয়েছেন মানিকগঞ্জ সদর এবং সাটুরিয়া আমাদের মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী জনাব আফরোজা খান রীতাপা। আফরোজা খান রীতাপার সার্বিক দিক নির্দেশনায় আমরা আমাদের আজকে থেকে এই নতুন কমিটির প্রতি দায়িত্ব থাকবে হরিরামপুরের তথা কাঞ্চনপুরের নয়টি ওয়ার্ডে কৃষক দলের উদ্যোগে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে গিয়ে এরা ধানের শীষের প্রার্থী মনির ইসলাম শান্ত নির্বাচনী প্রচারণা আপনারা চালাবেন। জিয়ার সৈনিক
সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, কৃষক দলের পরিষদ, সবার সেরা পরিষদ, জাকির সালাম পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, জাকির সালাম পরিষদ। দল আছে, আছে, কাঞ্চনপুরের দল আছে, আছে। ওই দল, কৃষক দল, কৃষক দল, কৃষক দল, কৃষক দল, কৃষক দল, জিন্দাবাদ, জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ।
রীতাপার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
রীতাপার সালাম নিন, শান্ত ভাইয়ের সালাম নিন, শান্ত ভাইয়ের সালাম নিন, কৃষক শ্রমিক বেঁধেছে জোট,
ধানের শীষে দিবে ভোট, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই,
দোকানদার ভাইদের বলে যাই, রিক্সাওয়ালাদের বলে যাই, যাবার বেলা বলে যাই, হরিরামপুরবাসীকে বলে যাই, রীতা আপার সালাম নিন, শান্ত ভাইয়ের সালাম নিন, সাইদ ভাইয়ের সালাম নিন, বাদল ভাইয়ের সালাম নিন, মিজান ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ধানের শীষে ভোট দিন।
মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, মুসা ভাইয়ের সালাম নিন, ফজল ভাইয়ের সালাম নিন, রিপু ভাইয়ের সালাম নিন, বিজন ভাইয়ের সালাম নিন, বাদশা ভাইয়ের সালাম নিন, স্বাধীন ভাইয়ের সালাম নিন, জাকির ভাইয়ের সালাম নিন, সেতু আপার সালাম নিন, মুতালেবের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন। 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 ভোট দিন।
ঘুরো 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 ঘুরো।
সবার সেরা পরিষদ, জাকির সালাম পরিষদ, জাকির সালাম পরিষদ, কৃষক দলের পরিষদ,
সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ,
সজল ভাইয়ের পরিষদ,
সবার সেরা পরিষদ,
সেতু আপার পরিষদ,
সবার সেরা পরিষদ,
জাকির সালাম পরিষদ,
সবার সেরা পরিষদ।
বারো তারিখ সারাদিন,
ধানের শীষে ভোট দিন।
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন।
ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
রীতা আপার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
শান্ত ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
কৃষক দলের পরিষদ।
সবার সেরা পরিষদ।